আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে কথা বলতেছি ওই বিষয়টা নিয়ে যে ওই দিন বলছিলাম যে আল্লাহ পাকের কাছে অনলি অ্যাকসেপ্টেড ইন ইসলাম ধর্ম, অন্য ধর্ম না। হ্যাঁ, তো ওইটার দলিল আজকে দেখাবো, প্রমাণ দেখাবো। আর এটা নিয়েও একটা আলোচনা করবো কীভাবে পৃথিবীতে এতগুলা ধর্ম সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে বলতে গেলে মানে এতগুলা ধর্ম সৃষ্টি হয়েছে এগুলো নিয়ে বলতে গেলে আপনার আসলে ধরেন সাপোজ আজকে যদি একজন নাস্তিক হয়, একটা নাস্তিক মেয়েকে বিয়ে করে, তো তাদের ঘরে যে বাচ্চা হবে সেও নাস্তিক হবে। এভাবে ওই ছেলেটাও যদি নাস্তিক থাকে, ও বিয়ে করে বাচ্চা হয়, এভাবে নাস্তিক চলে যেতে থাকবে। এটা কিন্তু ডাইভার্সন নাস্তিক ফ্রম রিলিজন, হিন্দুর থেকে হচ্ছে, বাংলার থেকে হচ্ছে, বাঙালির মানে সব ধর্মের থেকেই কেউ না কেউ এথিস্ট নাস্তিক হচ্ছে। তো তারা তারা বিয়ে করলে ওই বাচ্চারা যদি কন্টিনিউ ধরে রাখে তাহলে এইভাবে। সো এইভাবেও আল্লাহ কোরআনে বলছে যে ওনার কাছে উনি একটাই ধর্ম সৃষ্টি করছিল, ইসলাম। আদম আর হাওয়া যখন আসছিল পৃথিবীতে, ওখান থেকেই মানুষ ডাইভার্ট হয়ে অন্যান্য ধর্মে বানাইছে। হুম, হয়তো না যায় না, কারণ ওই সময় তো এত ধর্ম ইয়ে ছিল না, ট্রান্সলেশন ছিল না, বা এত ইউটিউব টিউব টিউব গুগল ছিল না, মানুষ জানতো না এত কিছু, ঠিক আছে। তো না যাই না নিজেরা একটা নাম দিয়া দল বানাইছে, তো ওগুলা ওই ধর্মের ফলোয়ার হইতে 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 আজকে মনে হয় পৃথিবীতে এতগুলা ধর্ম হয়ে গেছে, ঠিক আছে। মূলত না জানার কারণে, এটা অরিজিনাল কারণ। তো এটা আমার রিসার্চে আমি পাইছি, তাই এতগুলা ধর্ম সৃষ্টি হয়েছে। তো এভিডেন্স দেখায় আপনারা, হ্যাঁ, কোরআনের প্রমাণ দেখায়, দলিল দেখায়, ঠিক আছে। ওকে, এই যে দেখেন তিন নম্বর সূরা উনিশ নম্বর আয়াত, বাংলা কি বলছে? নিশ্চয়ই ইসলামই আমার নিকট একমাত্র ধর্ম, এবং যাদেরকে গ্রন্থ প্রদান হয়েছে তাদের জ্ঞান আসার পরও তারা মতবিরোধে লিপ্ত রয়েছে শুধুমাত্র পরস্পর বিদ্বেষবশত, এবং যে আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করে নিশ্চয় আল্লাহ সত্তর হিসাব গ্রহণকারী। দেখছেন তেইশ চব্বিশ নম্বর আয়াত, আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড ধর্ম ইসলাম।
তো এটাই প্রমাণ, বুঝছেন? এই কোরআন তো কেউ চেঞ্জ করতে পারে না, এটা আল্লাহর বই, গডের বই, এই কারণে কেউ পারে না। একশো চোদ্দোটা সূরা, একশো চোদ্দোটা সূরাই। সো এখানে আছে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড অনলি ইসলাম, আর বাকি ধর্মগুলো মানুষই বানাইছে, মানুষের বানানো। আপনারা একটু রিসার্চ করলে পেয়ে যাবেন স্টাডিগুলো। আমি রিসার্চ করতে পাইছি তো তাই শেয়ার করছি আপনাদের সাথে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।